কন্ট্রাস্টের মধ্যে ওড়না সহ কাজ করা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা থাকবে জামাটা, এটা থাকবে সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা থাকবে কাজ করা, কালো, সবুজ, ব্লু, রেড, গোলাপি। এখানে আনো, এটা হলো ব্লু, বেগুনি, সাদা। তারপর এখানে আছে যে আপনাদের বিস্কিট কালার। তারপরে আমি আপনাদেরকে বলি, পাইকারি দামে রিস্টক করা হয়েছে, পাইকারি দামে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, যেগুলো রেগুলার প্রাইস ছিল, মানে সবাই পাইকারি দামে পুরো বাংলাদেশে নিতে পারবেন। যে কন্ট্রাস্টের মধ্যে ওড়না সহ কাজ করা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা থাকবে জামাটা, এটা থাকবে সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা থাকবে কাজ করা, দেখেন ওড়নাটা থাকবে কাজ করা। কাপড় আমি বলি প্রাইসটা শুনেন, দামে পাচ্ছেন, যাদের যত পিস লাগবে নিয়ে নেবেন। মিনিমাম আমি বলে দিচ্ছি সবাই জিতবেন। অরিজিনাল আড়ংয়েরটা যাদের লাগবে প্রাইস থাকবে মাত্র অনলি অফার প্রাইস। এটা যেটা বিক্রি করি এটা থাকবে আপনাদের জন্য, যেটা 950 টাকা ছিল এটা করে দিয়েছি মাত্র অনলি এক পিস 700 টাকা। তো কালারগুলো দেখেন, এটা হলো ব্লু কালার, এটা থাকবে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা সেলোয়ার ওড়নাটা দেখাই দাও। এটা থাকবে জামা, এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা থাকবে 5 হাত, তার সালোয়ারটা থাকবে আড়াই গজের কাছাকাছি, জামাটা 48 প্লাস লম্বা থাকবে। দেখেন তারপরে কালারটা পাবেন সবুজ, সবুজটার সালোয়ারটা দেখাই দাও। হ্যাঁ দেখেন এটা থাকবে সবুজটা, সালোয়ারটা দেখাই দাও, এটা থাকবে সালোয়ার, আর এটা থাকবে ওড়নাটা। তো কাপড়ের কোয়ালিটি মানে কি, মানে এগুলো যারা নিবেন তারা জিতবেন। আমি বলি 700 টাকা। কালারগুলো আরো দেখাই দাও, এখানে বেগুনি কালারটা আছে, এগুলো দেখাই দাও। বেগুনি কালারটা সালোয়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা থাকবে বেগুনি কালারটা, এটার মধ্যে গোলাপিতে কালার সালোয়ার আর ওড়না থাকবে কন্ট্রাস্ট করা। দেখেন কন্ট্রাস্ট করা সালোয়ার ওড়না থাকবে, আপনারা নিয়ে নেবেন। তারপরে পাবেন অ্যাশ কালার, হ্যাঁ তারপরে কালারটা জুম করে দাও, এটা দেখো তো ব্লু কালার, তারপর পাবেন রেড কালার, তারপর পাবেন গোলাপি কালার, এটা পাবেন ডিপ পেস্ট, এটা পাবেন সাদা, এটা পাবেন আপনাদের বেগুনিটা। প্রত্যেকটার এখানে বিস্কিট কালারও আছে। প্রত্যেকটা আমি বলি প্রত্যেকটা ডিজাইনের পিকচার আমি দিয়ে দিব, শুধু নক করবেন। 700 টাকা অফার প্রাইস, পুরো বাংলাদেশ ধামাকা অফার, 700 টাকা অফার প্রাইস। হিউজ কালেকশন ব্যবসার জন্য নিতে পারবেন। দোকানে আরো হিউজ কালেকশনের প্রোডাক্ট আছে, আপনারা আসেন দেখেন নেন, ইনশাল্লাহ জিতবেন। ধন্যবাদ সবাইকে।